হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি।
এগুলো না, এগুলো এগুলো না, যায়
আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলো, আজকে আমি যাচ্ছি মালদায়। মালদায় কি কি আছে তোমাদেরকে দেখাবো, কি কি ঘুরছি তোমাদেরকে দেখাবো। তো একটা ভিডিওতে সব সব কিছু দেখাতে পারলাম না, তো সব কিছু দেখালে পরে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। তো অন্য ভিডিওতে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমার ভিডিওটি চলে এসেছি মালদা ঝলঝলিয়া স্টেশনে। তো এখান থেকে আমি যাব পিসি শাশুড়ি বাড়ি। পিসি শাশুড়ি বাড়ি malda kotuyali.
তো বন্ধুরা, আমি ফাইনালি পৌঁছে গেছি কোতোয়ালি, malda kotuyali পৌঁছে গেছি।
এটাই হচ্ছে আমার পিসি শ্বশুরের মুদিখানা দোকান। তো এই দোকানে এখন আমি যাচ্ছি। তো দোকানে সবাই আছে এখন। আমি ভিডিও করছিলাম, তো ক্যামেরা দেখে সবাই মুখ লুকাচ্ছিল। দেখো আমার শালি চুড়িদার দিয়ে মুখ লুকাচ্ছে। আর এটা আছে, এটা আমার বড় শালা। আর ওইদিকে মুদিখানা দোকানের ওই পাশটাতে আছে দেখবা আমার ছোট শালা, ও দেখবা কেমন মুখ লুকাচ্ছে। ও ক্যামেরা দেখে খুবই ভয় পায়, কিন্তু ও নিজেও ইউটিউবার, মাস্ক পরে ভিডিও করে।
এগুলো না, এগুলো এগুলো না,
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি গঙ্গায় চান করতে। আমার শালাকে দেখো কত লজ্জা পায় মেয়েদের মতো লুকাচ্ছে, দেখো দেখো দেখো।
তো বন্ধুরা, গঙ্গায় চান করতে এসেছি। তো এখানে অনেক কটা হাঁস দেখছিলাম। তো আমরা মাঝখান দিয়ে এসেছি যেহেতু, তো হাঁসগুলো দুই ভাগে ভাগ হয়ে গেছে। তো ওই দিককার হাঁসগুলো জলে নেমে গেছে, আর এই দিককার হাঁসগুলো আমি নিজেই জলে নামিয়ে দিয়েছি ওদেরকে, যাতে একসঙ্গে হয়ে যায়। ওরা আবার হাঁসগুলোকে এক একসঙ্গে করতে গেলাম, তো হাঁসগুলো দুই দিকে ভাগ হয়ে গেল ওরা। তো কি করার আছে, তো আমরা একটু এখানে এমনি মজা করছিলাম।
এই একটা আজকে দেখো।
বন্ধুরা, তো আমরা এখন গঙ্গায় চলে এসেছি, গঙ্গায় এখন চান করব। তো দেখতেই পাচ্ছ এটা গঙ্গা, kalindi nodi। এই যে ব্রিজে সকালে গেছিলাম, তো তখন লাইভ করছিলাম সকালে, দেখতেই পাচ্ছিল তোমরা যে যে আমার লাইভে এসেছিল, এই ব্রিজ থেকে লাইভ করছিলাম। এই যে আমার শালা লাজু গো, খুব লাজ লজ্জা পাই, দেখো কেমন ঘন্টা দিচ্ছে। আমার শালা চান করছে, শালা লজ্জা পাই, দেখো চান করছে। আমি এখন যাচ্ছি পীরগঞ্জ ঘুরতে, আমার সঙ্গে আছে আমার শালা বাবু, দেখতেই পাচ্ছ। তো আমি পীরগঞ্জ আগে কখনো যাইনি, আজকে প্রথম যাচ্ছি। তো চলো দেখা যাক কি কি আছে পীরগঞ্জে, ঘুরে আসি। তো আমাদের সঙ্গে তোমরাও থাকো।
তো শালাবাবু আমাকে নিয়ে যাচ্ছে, কোনটাতে যেতে হবে আমি তো চিনি না। তো চলো দেখা যাক। তো বন্ধুরা পৌঁছে গেছি, এখানে আমরা অটো ধরবো, অটো ধরে পীরগঞ্জের উদ্দেশ্যে যাব। তো দেখতেই পাচ্ছ জায়গাটা, এখানে একটা শিব মন্দির আছে, এখানে পুজো হয়, এই যে বটগাছ। এখান থেকে অটো ধরবো।
তো বন্ধুরা তোমরা অনেকেই জানো আমার শালাবাবুর একটা ইউটিউব চ্যানেল আছে, তো ও ভিডিও শ্যুট করছিল এখানে। তো আমরা এসে দাঁড়ালাম, তো তার কিছুক্ষণ পরে অটো পেয়ে গেছি আমরা। তো অটো করে এখন আমরা যাচ্ছি পীরগঞ্জের উদ্দেশ্যে। তো চলো পীরগঞ্জে দেখা হবে। আর রাস্তার ভিউটাও দেখো বেশ দারুণ লাগছে।
তো বন্ধুরা, শালা আমাকে একশো টাকা খরচা করিয়ে পনেরো কিলোমিটার ভিউ দেখাতে, তো এসে দেখি তেমন কিছুই নাই। এই দেখো একটা নদী আর একটা ব্রিজ। ও আমাকে বলছে ভালো ভালো জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, তো দেখছি কিছুই নাই। তো এখন তোমরাই বলো ওকে এখন কি করবো আমি, মারবো না কি করবো, তো তোমরাই বলো। তো এখন দেখছি ছোট্ট একটা ব্রিজ আর একটা নদী, তো কি করবো বলো। খুব সুন্দর জায়গা, একটা পার্ক আছে, পার্কে অনেক মানে ভিড় হয়, খুব সুন্দর জায়গা আছে। তো আমাকে এই সুন্দর জায়গা দেখাতে এসছে ও। এখানে মাছ ধরছে। তো এই জায়গাটার নাম হচ্ছে পীরগঞ্জ। তার মধ্যে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, একটা মন্দির আছে বোধহয়। তো এটাই আমার শালার বাবু খুব সুন্দর জায়গা বলছে। ট্রাইপডটা ভেঙে গেছে, তার জন্য ভিডিও করতে পারছি না ঠিকঠাক। একে কি করবো বলো, তোমরাই বলো, মারবো না কি করবো? আমাকে বলছে খুব সুন্দর জায়গা, একটা দারুণ পার্ক আছে, আর আমি তো আগে এখানে কোনোদিন আসিনি, তো জানবো।
इतना बड़ा पार्क क्या दिख रहे हैं आपको, आप लोगों को दिख रहे हैं ये सब क्या है?
ও আমাকে একটা নদী দেখাচ্ছে, বলছে এত সুন্দর জায়গা দেখো, এটা ওর সুন্দর জায়গা। তার থেকে ওকে বললাম চলো আজকে আদিনা যাই ঘুরতে, তো ও বলছে আজকে যাবো না কালকে যাবো, আজকে এদিক থেকে ঘুরে আসতে দারুণ জায়গা আছে, একটা পার্ক আছে, সুন্দর জায়গা, দারুণ ভিউ পয়েন্ট। তো একটু আগে থেকে ঘুরে আসি, আগে দেখে আসি আর কিছু আছে কিনা, একটু হালকা একটু জুম করি। তো চলো আগে দেখে আসি। তোমরাই বলো বন্ধুরা, এ কি আমার সঙ্গে এরকম করা ঠিক হয়েছে?
একদম পারফেক্ট।
বলো তোমরা একটু বলো।
বাড়ি থেকে বেরাচ্ছিল না, তার জন্য জামাইটাকে অনেক পিটলিয়ে এখানে নিয়ে এসেছি। তো চিল করার জন্য নিয়ে এসেছি। জামাইদা বেরাচ্ছিল না, তার জন্য আমি জামাইদাকে জবরদস্তি করে নিয়ে এসেছি কোনো রকম করে। তো আমার তো ভাই মজা হচ্ছে, জানি না জামাইদার কেমন কি লাগছে, বাট আমি ভাই খুবই এক্সাইটেড।
এইখানে শুধু এই ব্রিজটাই আছে, সিঙ্গেল ব্রিজ। অনুসন্ধান বই যে ব্রিজটা আছে না, বচ্চন দিক থেকে আসছে, কালিরাম এদিক থেকে যাচ্ছে, মাথা উঁচু করে এমনি করে দেখছে, টুপি পরে বচ্চন, সেরকম টাইপের একটা ব্রিজ আছে আর একটা নদী আছে। তো সেই ব্রিজটা আমি অরিজিনাল দেখেছি। তো আমি এসে গেছিলাম, দার্জিলিং গেছিলাম, তখন দেখে এসেছি, রোপওয়েটা দেখেছি।
তো বন্ধুরা, পীরগঞ্জের এই জায়গাটা সত্যি খুবই সুন্দর। তো তোমরা না আসলে এখানে বুঝতে পারবে না কেমন জায়গা, খুবই নিরিবিলি জায়গা, ঠান্ডা শান্ত পরিবেশ। তো প্রথমে এসে আমার একটু মন খারাপ হয়েছিল, একশো টাকা খরচা করে পনেরো কিলোমিটার আসার পরে ভাবছিলাম এই কোন জায়গায় চলে আসলাম, কেমন জায়গা, কেমন ভিউ হবে। তো দেখলাম না, সত্যি জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি জায়গা আছে। বন্ধুরা, তোমরা না আসলে এখানে বুঝতে পারবে না, খুবই সুন্দর জায়গা। তো আমরা তো এখানে খুবই এনজয় করেছি। তো তোমরাও তো বন্ধুরা, তোমরা যদি চাও তো এখানে আসতে পারো। তো পীরগঞ্জের খুব সুন্দর।
তো আমাকে সারাদিন এভাবে ঘোরাচ্ছে ও, এদের বাড়িতে এসেছি তো কোনো কাজ নাই, কি করবে, সারাদিন এভাবে ঘোরাচ্ছে আর ওর বাবার গাল খাচ্ছে সারাদিন।
ভাই লাইক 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 করো, লাইক করো,
গানটা বন্ধ করো। তো দেখতে পাচ্ছ সারাদিন কি গান শুনছে ও, আর সারাদিন আমার কান মাথা খেয়ে নিচ্ছে।
এখনই বন্ধ হয়ে যাবে।
তো এটা একটা সিনেমা হল, আগে চলতো, তো এখন বন্ধ হয়ে গেছে। তো এখন এটা দেখতে পাচ্ছ পুরো বিলুপ্ত হয়ে গেছে। বাবু এখন অটোওয়ালা হয়েছে।
আমি নিয়ে যাবো তোমাদেরকে
তো আমার শালা বাবু এখন অটোওয়ালা হয়েছে, দেখো বন্ধুরা, অটোওয়ালা ইউটিউবার।
তো বন্ধুরা, এখন আমরা অটো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
অটোওয়ালা ইউটিউবার। আমরা যেখানে।
পীরগঞ্জ থেকে আমার কে কে ভিডিও দেখে একটু কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও, আর একটি লাইক দিয়ে দিও। তো আজকের ব্লগটা এত দূরই। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের যত্ন রেখো।